বুকের ভিতর কষ্ট ব্যথা নিয়ে থাকি, কারণ সে তো আমার মা। মায়ের পার নিচে জান্নাত। ঠিক আছে, মাকে দুঃখ কষ্ট দিলে জান্নাতে যাওয়া যাবে না। মা যতই খারাপ হোক, মা তো মা। আপনার যদি কোনো শখের জিনিস এই মাতেই যদি নষ্ট করে ফেলায়, তখন আপনি কি করবেন? তখন আর কিছু করার থাকে না। যাই হোক, খারাপ হোক মন্দ হোক, সে তো আমার ভাই। যতই কষ্ট হোক, একজন প্রবাসীর আর কিছু করার থাকে না। আপনার ফ্যামিলির লোকজনই পারে আপনাকে সাহায্য সহযোগিতা করতে, উপরে উঠে একটু সাহায্য করতে, কিন্তু সবার আবার সে ভাগ্য হয় না। যেমন আমার সে ভাগ্য নেই। আসলে বাপ বেঁচে না থাকলে ছেলেদের দুঃখ অনেকে বোঝে না। বাপ থাকলে হয়তো আমার এই দুঃখটা বুঝতো। আমার ছোটকালের একটা শখের জিনিস, সেই জিনিসটাই আমার মা নষ্ট করে ফেলে। না পারি কারোরে কিছু করতে, না পারি সত্যি। বুকের ভিতর কষ্ট ব্যথা নিয়ে থাকি, কারণ সে তো আমার মা। নবীজি বলেছে, মার পা নিচে জান্নাত। কি করি, তাকে তো আর কষ্ট দেওয়া যাবে না, সে আমার গর্ভে রাখিছে, লালন পালন করেছে। তবে সেই মাই যদি আপনার ধ্বংসের কারণ হয়, তখন আর কি করবো? তখন আর কিছু করার থাকে না। আসলে প্রবাসীদের ক্ষেত্রে এটা বেশি হয়, সংসারের লোকজন সবকিছু ধ্বংস করে ফেলে। না তারে করে একটু সাহায্য, না করে একটু তারে সহযোগিতা, কেউ বুঝতে চায় না, কেউ কোনো সময় কিছু বুঝতে চায় না।